হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class seven Prosno Bichitra দু হাজার চব্বিশের থার্ড সামেটিভ ইভলিউশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার ফাইভ আলোচনা করছি। এটা স্কুলের নাম হচ্ছে বারাসাত পিয়ারিচরণ সরকার government high school, page নম্বর একশো বাহান্ন। চলো দেখে নেব। একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। কোশ্চেন নম্বর ওয়ানটা দেখো, x plus five is to ছয় সমান দিয়ে থ্রি is to two হলে এক্সের মান কত হবে? চলো দেখে নেবো। এটা দেখো, অঙ্ক যেটা দেওয়া আছে সেটাকে x plus five by six সমান থ্রি বাই টু করলাম। এবার সব থেকে সহজভাবে করলে দুই দিয়ে ছয়কে কেটে তিন করে দিলাম, তাহলে বা দিয়ে লিখবো এক্স প্লাস ফাইভ সমান তিন তিন নয়, বা দিয়ে এক্স সমান কত হবে নয় বিয়োগ পাঁচ, বা দিয়ে এক্সের ভ্যালু এসে গেল চার, তাহলে এক্স সমান কত হলো চার। এরপর দেখো দুইয়ের কোশ্চেন বলছে এ যে কোনো পূর্ণ সংখ্যা এবং এম এন যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে a to the power m whole n হবে কোনটা? এক্ষেত্রে উত্তর হবে ডি এরটা a to the power m n. দেখো পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের উৎপাদকগুলির সমষ্টি। এখন P square minus Q square দুটো উৎপাদক কী হবে দেখে নেব, হবে পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ। এদের সমষ্টি কত হবে দেখে নাও, সমষ্টি পি প্লাস কিউ প্লাস দিয়ে P minus Q, Q Q কেটে গেল, সমান দিয়ে টু পি উত্তর আসছে, অর্থাৎ সি এর উত্তরটা দাগ দেবো। এরপর দেখো এ সমান বি সমান সি হলে এর মানটা কত হবে? দেখো আমি যদি সবকটাকে এতে কনভার্ট করি তাহলে কত হবে, A plus A plus A তার হোল স্কোয়ার, নিচে A square plus A square plus A square পাবো, সমান দিয়ে কত হচ্ছে ওপরটা হয়ে যাচ্ছে থ্রি এ তার হোল স্কোয়ার আর নিচেটা হয়ে যাচ্ছে থ্রি এ স্কোয়ার, সমান দিয়ে নাইন এ স্কোয়ার নিচে three A square, A square square করলাম, তিন দিয়ে নয়কে এটা তিন পেলাম, তাহলে উত্তর এলো বি এরটা তিন। সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসমের মাত্রা কত? দেখো ঘূর্ণন প্রতিসমের মাত্রা করতে গেলে আমরা সমবাহু ত্রিভুজের কী করবো, তিনশো ষাট ডিগ্রি দিয়ে তিনশো ষাট ডিগ্রিকে আমরা একশো কুড়ি ডিগ্রিতে ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে উত্তর আসবে তিন, তাহলে সে ডি এর উত্তরটা দাগ দেবো। প্রদত্ত কোনটি দ্রুতগামী? দেখো এখানের মধ্যে ঘন্টায় একশো মিটার যাচ্ছে, মিনিটে একশো মিটার যাচ্ছে, সেকেন্ডে একশো মিটার, তাহলে এই তিনটের মধ্যে এইটা সব থেকে ছোটো। আবার দেখবো এটা দশ মিটার পার সেকেন্ড মিনিট আছে, তাহলে সব থেকে গতিবেগ হবে সি এরটা। এরপর দেখো এখানে কে এর মানটা চেয়েছে, চলো দেখে নেব। দেখো এখানে আমি কি করব, এই দিকটাকে ভাঙবো, তাহলে বা দিয়ে এই দিকটা দেখো ভাঙছি, তাহলে বা দিয়ে যদি আমি করি এইখানটা হবে C square minus two into C into five plus five A square সমান দিয়ে C square plus K C plus পঁচিশ পেলাম। এখন দেখো যদি তুলনা করি, তুলনা করলে কি আসছে, C square minus ten C plus পঁচিশ সমান দিয়ে C square plus K C plus পঁচিশ। দেখো সি স্কোয়ারের সাথে সি স্কোয়ারটা ম্যাচ করছে, পঁচিশের সাথে পঁচিশ ম্যাচ করছে, তাহলে আমি লিখতেই পারি যে মাইনাস টেন সি সমান হচ্ছে কে সি। এখন সি সি কেটে দিলাম, কে এর মান কত থাকছে মাইনাস টেন, তাহলে এখানে উত্তর হবে কে এর মান মাইনাস টেন। তাহলে আমরা এখানে দাগ দেবো সি এর উত্তরটায়। এরপর দেখো এক্স বছর পরে উদিতের বয়স হবে ওয়াই বছর, জেড বছর পূর্বে তার বয়স কত ছিল। দেখো এক্স বছর পরে যদি উদিতের বয়স ওয়াই বছর হয় তাহলে উদিতের বর্তমান বয়স কত হবে, তাহলে বর্তমান বয়স সমান হচ্ছে ওয়াই মাইনাস এক্স বছর, ঠিক আছে। এবার এক্স জেড বছর পূর্বে চেয়েছে, তাহলে জেড বছর পূর্বে কত বয়স হবে, জেড বছর পূর্বে বয়স হবে Y minus X minus Z, এটা উত্তর হবে এত বছর। তাহলে সেক্ষেত্রে দেখে নেবো আমরা কোন উত্তরটা ম্যাচ করছে, উত্তর হচ্ছে বি এরটার সাথে ম্যাচ করছে। এরপর দেখো দুয়ের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে। চারশো মিটার লম্বা একটি ট্রেন একশো কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় লাগবে। এরপর দেখো এক্ষেত্রে অঙ্কটা যেভাবে করতে হবে, দেখো প্রথমে এক কিমি সমান আমরা কত নিই হাজার মিটার জানি, তাহলে একশো কিমি মানে কত হচ্ছে, এক্ষেত্রে একশো কিমি মানে একশো গুণিত হাজার মানে কত হবে, একের পাশে পাঁচটা শূন্য মিটার হবে, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ মিটার আসছে। আর এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, তাহলে এক লক্ষ মিটার যেতে সময় লাগছে ছত্রিশশো সেকেন্ড, এক মিটার যেতে সময় লাগবে ছত্রিশশো বাই হচ্ছে এক লক্ষ, কটা শূন্য হচ্ছে দেখো তিনটে দুই পাঁচটা, তিনটে দুই পাঁচটা। এবার চারশো মিটার যেতে কত সময় লাগবে দেখে নেব, তাহলে ছত্রিশশো গুণিত চারশো, তার নিচে হচ্ছে এক লক্ষ পাঁচটা শূন্য, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ। দেখো দুটো শূন্য কাটালাম, আবার দুটো শূন্য কাটালাম, তাহলে এই পর্যন্ত রইল। তাহলে চার দিয়ে গুণ করে দাও, চার ছয় চব্বিশ, চার তিনে বারো, দুয়ে চোদ্দো, একশো চোদ্দো বাই হচ্ছে দশ, সেক্ষেত্রে চুয়াল্লিশ পয়েন্ট চার সেকেন্ড সময় নেবে। এরপর দেখে নেব সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের চিত্র সহকারে সংজ্ঞা দিতে বলেছে। দেখো যে ট্রাপিজিয়ামে দুটি তির্যক বাহু সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। ছবিটা তোমরা পেন্সিলে আঁকবে। দেখো এ বি সি ডি একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, যার দুটো তির্যক বাহু এডি আর বিসি সমান আছে। এরপরের অঙ্ক দেখো সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে বলেছে, একশো দুই তার হোল স্কোয়ার করতে বলেছে। দেখো আমি এটাকে এইভাবে লিখতে পারি একশো প্লাস দুই তার হোল স্কোয়ার, তার মানে পেয়ে গেলাম কত এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই সূত্র নিশ্চয়ই জানো তোমরা, A square plus two A B plus B square, আমি লিখে দিচ্ছি তবু A square plus two A B plus B square. তাহলে এই ফর্ম্যাটে ভাঙবো, তাহলে এ স্কোয়ার হলো plus two A into B plus B square হলো, সমান দিয়ে একের পাশে চারটে শূন্য হয়ে যাচ্ছে, প্লাস চারশো হচ্ছে, প্লাস চার হচ্ছে। তাহলে দেখো এই দুটো তিনটাকে যোগ করলে কত আসছে দেখে নেবো। এখানে দশ হাজার চারশো চার, তাহলে এসে যাচ্ছে দশ হাজার চারশো চার, তাহলে উত্তর আসবে দশ হাজার চারশো চার। এরপর দেখো কিছু পরিমাণ খাদ্যে বারো জন লোকের কুড়ি দিন চলে, ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? দেখো প্রথমে টুকেছি বারো জন লোকের কুড়ি দিন চলে আর চল্লিশ জন লোকের কতদিন চলবে? তাহলে বারো জনের খাবার চলে কুড়ি দিন, একজনের খাবার কিন্তু বেশি দিন চলবে, কারণ লোক কমছে, সময় বাড়বে, বেশি দিন ধরে খাবে, কারণ একজন লোক বেশি দিন ধরে খাবারটা খাবে, তাই গুণ করতে হবে, কুড়ি গুণিত বারো করব। এবার চল্লিশ জন লোকের খাবার কী হবে, কম দিন চলবে, তাহলে কুড়ি গুণিত বারো বাই চল্লিশ করলাম, কুড়ি দিয়ে চল্লিশ হলো দুই ছয় বারো, তাহলে সেক্ষেত্রে ছ দিন চলবে। এর পরের অঙ্কটা দেখো সমাধান করতে বলেছে, চলো আমরা দেখে নেব সমাধানটা কী হবে। দেখো প্রথমে এর পরের লাইনে আমি বা দিয়ে যদি লিখি, আর তার আগে একটা অঙ্ক আছে, রম্বস ও বর্গক্ষেত্রের মধ্যে দুটি পার্থক্য লিখতে বলেছে। দেখো একদিকে রম্বস করেছি আর একদিকে বর্গক্ষেত্র করেছি। রম্বসের কি হচ্ছে, কর্ণ দুটি অসমান, কিন্তু বর্গক্ষেত্রে কর্ণ দুটি সমান হয়। রম্বসের ক্ষেত্রে প্রতিটি কোণ সমকোণ নয়, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রতিটি কোণ সমকোণ। যদি চিত্রগুলো এঁকে দাও তাহলে এইটা হচ্ছে রম্বসের চিত্র আঁকবে, যার চারটে বাহু সমান কিন্তু কর্ণ দুটো ছোট বড়। আর বর্গক্ষেত্র তোমরা নিশ্চয়ই জানো, এটা বর্গক্ষেত্র যার চারটে বাহুর দৈর্ঘ্য সমান এবং দুটো কর্ণও সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ হয়। এর পরের অঙ্ক যেটা সমাধান, বা দিয়ে কী লিখবো না ফাইভ এক্স সমান তেরো প্লাস টু হবে, কারণ এই দুইটা এদিকে গেলে প্লাস হবে। তাহলে বা দিয়ে ফাইভ এক্স সমান কত হচ্ছে পনেরো আসছে, বা দিয়ে এক্স সমান কত হবে পনেরো বাই ফাইভ, ফাইভ দিয়ে গেলে থ্রি আসছে, বা দিয়ে এক্সের ভ্যালু থ্রি পেয়ে গেলাম। এরপর দেখো এর মিশ্র অনুপাত চেয়েছে, মিশ্র অনুপাত মানে কি পূর্বপদগুলোর গুণফল is two দিয়ে উত্তর পদগুলোর গুণফল। এখানে পূর্বপদে কে কে আছে, তাহলে মিশ্র অনুপাত সমান কি লিখবো তিন গুণিত সাত গুণিত তিন is two দিয়ে কত লিখবো পাঁচ গুণিত আট গুণিত চার। তাহলে দেখো এখানের মধ্যে কাটাকাটি বিশেষ যাচ্ছে না, তাহলে তিন ত্রিকে নয়, নয় সাত নয় তেষট্টি পেয়ে গেলাম, is two দিয়ে পাঁচ আটে চল্লিশ আর চার চল্লিশে একশো ষাট পেয়ে গেলাম। এরপর দেখো কাইট কাকে বলে, চলো দেখে নেব। দেখো যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অপর জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে কাইট বলে। ছবিটা দেখতেই পাচ্ছ, নাম যদি দিই এ বি সি ডি একটা কাইট, যেখানে এ বি সমান এডি আর বিসি সমান সিডি।
এর পরের অঙ্ক দেখো, মান চেয়েছে, চলো দেখে নেবো মান কত আসছে। তাহলে এই যে অঙ্কটা দিয়েছে এখান থেকে এক লাইন তোমরা করবে, বা দিয়ে X by Y minus Y by X সমান তিনের দুই, এই মানটা আমার লাগবে। দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এখানে এ মাইনাস বিটা আছে, তাহলে আমি এখানে এ মাইনাস বি এর সূত্রটা ফেলবো। তাহলে X by Y minus Y by X তার whole square plus two into X by Y into Y by X. X এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে এর মানটা কত দিয়েছে তিন বাই দুই তার হোল স্কোয়ার মাইন প্লাস দুই লেখা আছে, তাহলে তিন থেকে নাইন আর নিচে ফোর, তাহলে এটা টু আছে, লসাগুটা করলাম, লসাগুটা করলে কত আসছে চার, তাহলে নয় প্লাস আট মানে কত পেয়ে গেলাম, এসে যাচ্ছে সতেরো বাই চার, পূর্ণ ভাগলে চার পূর্ণ একের চার, ভাগটা দেখে নিতে পারো, ভাগটা দেখে নাও, সতেরো চার চারে ষোলো, দেখো চার পূর্ণ একের চার, এটাই উত্তর। চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাই।